কি বৃষ্টি, বৃষ্টি আসছে শেরু, তুমি এইদিকে বসবে না, জানলার এই পাশে বসবে না? আমাদের প্রচণ্ড বৃষ্টি, দেখো ভীষণ ওয়েদার খারাপ, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। বাপরে বাপ কি হাওয়া, ঘরের জানলাতে জল ঢুকছে। শেরু তুমি ভিজে যাবা, সরে যাও। আরে বাবা, এই যে তুমি এদিকে মুখ ঘুরে বসে আছো, বিছানা ভিজে যাচ্ছে, জানলা লাগিয়ে দিতে হবে। জানলা লাগিয়ে দেই শেরু, লাগাবো জানলা? জানলা লাগিয়ে দিব? হ্যাঁ ভিজে যাবা, সরে যাও সরে যাও। সরি শেরুও সরে যাচ্ছে, জানলাটা লাগিয়ে দিই। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ঠিকঠাকই আছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে খুব একটা মানে বাবা ওই পাশটা দিয়ে, আর ওই পাশে আসো, এই পাশে আসো, নাহলে পড়ে যাবা। বাইরে থাকলে তাহলে জল লাগতো। কি ভিজে যাচ্ছে লাকড়ি?
রাত্রি তো দিচ্ছে।
বাপরে বাপ, এই পাখিটা এত ঠান্ডা ফেলে দিয়েছে, সাংঘাতিক ব্যাপার, এত ঠান্ডা। ফুল দুটো আরেকটা হবে, আরেকটারও কড়ি আসছে। ভালোই হোক বৃষ্টি, কিন্তু জলের ইসে আসছে, ছিট আসছে। আজকেও পরপর দুদিন এরকম অবস্থা ওয়েদারের, পরপর দুদিন। পেঁপে গাছটা কি পড়েই যায় নাকি, যে অবস্থা! একটা তো এইভাবে হেলে গেছে, আর একটা তো বাপরে সরু। একটা ভিডিও এডিট করে দিয়েছে একজনের, তো সে এখন ওই যে ফোন আসছে শুনছে, ওর পেমেন্টটা নাকি, হ্যাঁ ওই মেজাজ খারাপ হয়ে গেল, চলে আসলো।
কাজ করে যেহেতু।
কাজ করছে সেই হচ্ছে, আমার ভিডিও যখন করে তখন তো কোনো ব্যাপার না, হুম, এইবার তার ভিডিও করছে, এইবার তো সে কোথায় ভিডিওর কালার দিতে হবে, কোথায় কি করতে হবে, কেমন লাগে দেখ।
চলো যাও।
আমার ভিডিও তো অর্ডিনারি করে ছেড়ে দেয় এখন, হ্যাঁ কেমন লাগে দেখ আর কি। হ্যাঁ এখন কেমন লাগে। এখন খাটনি হয়েছে বলে পেমেন্ট পাচ্ছে না কেন, সেজন্য ওর বাবার মাথা নষ্ট করে ফেলছে, কারণ ওর বাবাই নিয়ে আসছিল এই কাজ কমিশন।
আমার কমিশন দিব।
বলবে না এখন, তখন বললো কত কমিশন দিবে আর কি। এখন এটা ক্যামেরার সামনে বলা যাবে না। ওই যে শেরু খেয়ে নিচ্ছে ডাল সিদ্ধ ডিম সিদ্ধ, আজকে আর গাজর আনা হয়নি। হুম,
প্রায় থার্টি পার্সেন্ট কমিশন, থার্টি থ্রির উপরে।
প্রায় রুবুর কাজ বাবা, রুবুর টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। হুম, টাকা ছাড়া দুনিয়া চলে না।
না, টাকা ছাড়া দুনিয়া চলবে?
ওই যে একটা ইসে বেরোয়েছে না ইউটিউবে, ওইটা খুব ভাইরাল হয়েছে, টাকা ছাড়া কোনো শালাই চিনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে। হুম, এই হলো ব্যাপার।
এই ভিডিওটা তো আমি এডিট করবো,
কোনটা?
এটার পয়সা কে দিবে?
ও, এই ভিডিওটাও ও এডিট করবে, এইটার পয়সা কে দিবে? পয়সা দিয়ে তখন কাজ হয় না, টাকা লাগে না।
হুম, ফ্রিতে শেরুই থাকে না আমাদের কাছে।
না আমার ভিডিও যে ন, হ্যাঁ ফ্রিতে বলে সেরুও থাকে না। দুনিয়ায় টাকা না, টাকা ছাড়া কিছু নাই।
হ্যাঁ।
এই হচ্ছে। আর বাইরে তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, এত ঠান্ডা, বাপরে বাপ, কি বলবো, বলার আর কিছু নেই। কাল থেকে এত ঝড় বৃষ্টি, গাছের ফুল দেখো গাছেই আছে, গাছেই দোলাদুলি করছে গাছ থেকে। ওই যে দেখো, আর ফুল আর আনা হলো না, এগুলো এখন ফেটে যাবে, গাছেই রয়ে গেছে। দেখতে পাচ্ছ কি পরিস্থিতি, দেখো খুব ভয়াবহ পরিস্থিতি। সব ফুলই, কোনো ফুলই আনা হয়নি, খুব অবস্থা খারাপ। এই যে এই গাছগুলো যেমন ভেঙে পড়ে যাচ্ছে, রোগা রোগা তো, এত হাওয়া। আরে আমার দরজা ঠাস ঠাস করে। এখনো যা মেঘ আছে আকাশে, আরও বৃষ্টি হবে, যা মেঘ আছে আরও বৃষ্টি হবে, তাই বোঝা যাচ্ছে। কেউ নেই রাস্তাঘাটে, এরকম অবস্থা না ওয়েদারের, কেউ নেই। আরে দরজা রে।